হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে এখানে আমেরিকার টেক্সাসের Dallas-এ আজকে আমাদের পুজোর অষ্টমী। তো সকলকে আগে শুভ মহাষ্টমী শুভেচ্ছা। তো আজকে অষ্টমী সকালে এই আমার সাজ, লালে সেজেছি, লাল আর গোল্ডেনে। তো যাই হোক, আমার কর্তাও আসছে। আমরা এখন ভেনিউতে পৌঁছে গেছি, পুজো ভেনিউতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ পুজো ভেনিউ গেটে সামনে আছি। তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে অষ্টমী সকালের পুজো, অঞ্জলি এবং ভোগ, খাওয়া দাওয়া ইত্যাদি এসবের ভিডিও। তো সাথে থাকো।
এই ফুলটা তোমরা নাও, হ্যাঁ তোমরা নাও, নিয়ে সবাইকে হ্যাঁ, make sure everybody get that very important.
ঘোরানোর জন্য, আচ্ছা, জাস্ট ঘোরানোর জন্য। এটা পুষ্পাঞ্জলি না, এটা জাস্ট এমনি জাস্ট এটা হাতে, সবাই সবাই হাতে টাচ করে প্লেটটা ঘোরাতে থাকো।
ওইটা ধর বাবা, ওইটা ছোট আছে ওখানে।
এইটা নাও, নাও। এখানে এখন কুমারী পুজো শুরু হচ্ছে। কচি কাচারা সব সেজে গুজে রেডি হয়েছে। এখানে কুমারী পুজোর তোড়জোড় চলছে। অষ্টমীর অঞ্জলি হয়ে গেল একটু আগে এক খেপ, আবার কুমারী পুজোর পরে আরেক খেপ হবে। তো এখানে কুমারীরা সাজুগুজু করছে।
তো এখন এখানে যেটা চলছে সেটা হচ্ছে কুমারী পুজো চলছে। এই যে পেছনে, হ্যাঁ, কুমারী পুজো চলছে। আর এখানে প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে। এই যে প্রসাদ ডিস্ট্রিবিউশনের লম্বা লাইন পিছনে। তো আমরা একবার দেখে নিই।
প্রসাদ ডিস্ট্রিবিউশন চলছে এখানে। এটা অষ্টমী পুজোর প্রসাদ। প্রসাদ খাওয়া দাওয়া চলছে, এখনো খাওয়া দাওয়া শুরু হয়নি। এদিকে কুমারী পুজো চলছে। সবাই সোনালি আর এই যে সব এখন কুমারী পুজো চলছে।
ওকে। ওম বালুকাং ত্রৈলোক্য সুন্দরী দেবীব চক্ষুরাহতম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো পিবা যৎস্মরেत् পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি মাধব মাধব বাসী মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব নমঃ শ্রীমাধব নমঃ শ্রীমাধব নমঃ শ্রীমাধব নমঃ পুণ্ডরীকাক্ষায় নমঃ।
অষ্টমীর অঞ্জলি চলছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওইদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এটা সেকেন্ড অঞ্জলি হচ্ছে, সেকেন্ড টাইম
নমো গণেশ বিঘ্নেশ গিরিজা
অষ্টমীর অঞ্জলি শেষ হলো, তো অষ্টমীর অঞ্জলি সেকেন্ড খেপটাও শেষ হলো, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবাই দেখতে পাচ্ছ অলরেডি লাইন, কিছু কিছু মানুষ দিয়ে দিয়েছে লাইন, কিছু মানুষ এখনো দেয়নি লাইন, খাবে। আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, তাই আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি আমার কর্তাকে ছাড়াই, কারণ আমার কর্তা ওই যে পেছনে খেতে দিচ্ছে, ও সার্ভিংয়ে আছে, তাই আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম।
এখন অষ্টমীর লাঞ্চ ডিস্ট্রিবিউশন চলছে। মেনুতে আছে খিচুড়ি, তো ওটা বোধহয় লাবড়া, চপ, চাটনি, পায়েস, চপ। তো এই খাওয়া দাওয়া চলছে। ওখানে অঞ্জলি চলছে, তো এখনো ভিড়টা এদিকে আসেনি, এবারে আসবে, শুরু হবে। তো এখানেও আরেক খেপ চলছে খাওয়া দাওয়া নিয়ে। সুদীপাদি, সোম মিলে খাবার দিচ্ছে। লাইন এবারে অষ্টমীর অঞ্জলি ভেঙেছে, এবারে লাইন লম্বা পড়বে। শুভ অষ্টমী কুন্তলদা। তো এই অঞ্জলি শেষ হলো, আমি লাইনে দাঁড়িয়ে যাই।